নাজমুল হোসেন শান্ত, আপনি আর কত ডাব্বা মারবেন? ডাব্বা মারতে মারতে আর কত মারবেন ডাব্বা? হ্যাঁ, লিটন কুমার দাস, আপনারা কি শুরু করছেন কি কন? যদি খেলা না পারেন, খেলতে যদি ভালো না লাগে, আপনাদের ব্যাট ব্যাটে যদি বল না নাই লাগে, তাহলে আপনার দুইজনেই দেশে চলে আন, ঠিক আছে? আপনাকে আমাদের আর আমরা চাই না, আপনার দেশে চলে আন। ফাও বিদেশে যায় দেশের সম্পদ নষ্ট করার কোনো দরকার নেই। আপনার দেশে চলে আন, বাংলাদেশের সম্পদ নষ্ট করা লাগবে না। যদি খেলা নাই পারেন, আমরা আল্লাহর হস্তে, আমরা হাতেও দড়ি পায়েও দড়ি বাজান, আল্লাহর হস্তে আমরা দেশে আন, ঠিক আছে? আমরা যা শুরু করেছেন ক্রিকেট টিম ধ্বংস করে আলাইবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন আমার কলিজার ভাই বোনেরা? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের দয়া আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমাদের বাংলাদেশের একমাত্র ক্রিকেট টিম মায়ের দোয়া ক্রিকেট টিমের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আজকে আমাদের ক্রিকেট টিম নিয়ে কিছু কথা বলবো। আর ইতিমধ্যে আমাদের দুটো ম্যাচ, তিনটি ম্যাচ হয়ে গেছে। তার ভিতরে লাস্ট যেটা হয়েছে আপনার ইয়া নেদারল্যান্ডসের সাথে আমরা তো জিততে গেছি। হ্যাঁ, আমরা জিততে গেছি। মায়ের দোয়া ক্রিকেট টিম আজকে জিততে গেছে, আলহামদুলিল্লাহ। তাদের জন্য অনেক শুভকামনা, অনেক অনেক শুভকামনা। আমাদের টিম আজকে জিততে গেছে, যদিও নেদারল্যান্ডসের সাথে জিতছে তেমন বড় কিছু না, কিন্তু তারপরও জিত তো জিতি, ঠিক আছে? আমরা ওদের সাথে জয় জয় পেয়েছি। জয় তো জয়, জয় সবসময় জয়, সেটা হোক নেদারল্যান্ডসের সাথে, সেটা হোক ওমানের সাথে, বা সেটা হোক অস্ট্রেলিয়া বা ইংল্যান্ডের সাথে, আমরা জয় পেয়েছি, এটাই আমরা অনেক খুশি। কিন্তু কিছু কথা যেটা না বললে আর নয়, আমাদের ব্যাটিং অর্ডারে আজকে কম বেশি সবাই রান পাইছেন, কিন্তু কি আর বলবো দুঃখের কথা, আমাদের ক্রিকেট টিমের মাননীয় ক্যাপ্টেন মহোদয় শান্ত বাবা, ও শান্ত বাবা, তুমি কি আর ভালো হইবা না? হ্যাঁ, তোমার এই এত সুযোগ দিলাম, এত সুযোগ দিলাম, এত সুযোগ দিলাম, তুমি কি ভালো হইবাই না? তুমি কি বাড়িতে কিরা কইরাইছো, কসম কাইরাইছো ভালো হইতা না? হ্যাঁ, তোমার মাথা এত বড় একটা দায়িত্ব, বাংলাদেশ ক্রিকেট টিমের পুরো দায়িত্ব তোমার মাথায়, তুমি ক্যাপ্টেন বাংলাদেশ দলের, অথচ তোমার ভিতরে একটু দায়িত্ববোধ বলতে কিছু নাই। তোমার ব্যাটে কি পাওয়ার নাই, না পাওয়ার সব শেষ? হ্যাঁ, না ব্যাটে তুমি বলই লাগাইতে পারো না। তোমার সমস্যাটা কি একটু কও, তোমার সমস্যাটা খুললে কও। তুমি যদি খেলতে না পারো বাজান, তুমি নিজ দায়িত্বে তুমি দেশে যাও বাজান, তুমি নিজ দায়িত্বে দেশে যাও।
বাংলাদেশ টিমে অধিনায়ক হওয়ার মতো, ক্যাপ্টেন হওয়ার মতো অনেক লোক আছে, ঠিক আছে, তুমি যাও। আর আমাদের দ্বিতীয় লিটন কুমার দাস, আপনারা আমি কি বলবো ভাই, আমার বলার কোনো ভাষা নাই। যারা দর্শক আছে আমাদের, আপনারা তারা বলে যান কিছু, আমি কি তাদের কিছু বলতে চাই না, কিন্তু না বললেও কেমন হয়তো আমি লিটন দাসের পক্ষ নিই ভাই, আমি লিটন দাসের পক্ষ নিই না, আর কিছু না বললেও পারতেছি না। ও বাজান লিটন, আমের কি অবস্থা বাজান কোন দি? আমি বাংলাদেশের একজন opener base opener batsman, opening batsman. আপনি যদি এরকম ডাব্বা মারতেই থাকেন, ডাব্বা মারতেই থাকেন, ডাব্বা মারতেই থাকেন, তাহলে বাংলাদেশ টিমের কি হবে ভাই বাজান একটু কন দি? হ্যাঁ, আমরা কত সুযোগ চান? আমি হে নুহ নবীর আমলে খেলতে নামছেন, আমের আমি কন কি সামনে কেয়ামত পর্যন্ত আমের চান্স দিব খেলার লেগে? হ্যাঁ, এবারে আপনি ভালো খেলবেন, এরকম শুরু হলে এবে কেমনে কন? আজকে তো দল পাইছেন নেদারল্যান্ডসের লাগে, তো ম্যাচটা জয় হয়েছে, আলহামদুলিল্লাহ আমরা অনেক খুশি, সকল দর্শকরা অনেক খুশি জয় পেয়েছি সেই জন্য। কিন্তু আপনারা দুজনে কি করলেন, কামড়া করলেন কি? সবাই তো টুকটাক যাই পেয়েছে, রান পাইছে। আমাদের তানজিদ সাকিব, তানজিদ তামিম, সেও আজকে কিছু রান পাইছে, ছোট হোক তাও যায়, তাও আগের ম্যাচের থেকে কিছু রান পাইছে। আমাদের অলরাউন্ডার সাকিব আল হাসান আজকে আলহামদুলিল্লাহ খুব ভালো খেলছেন। তাছাড়া আমাদের মাহমুদুল্লাহ রিয়াদ, তার কথা আর কি বলবো, তার কথা বলার কোনো ভাষা নেই। সে আলহামদুলিল্লাহ সবসময় প্রত্যেকটা ম্যাচে সে দায়িত্ব নিয়ে খেলে, তার কথা আর নতুনভাবে কিছু বলার নেই। সে প্রত্যেকটা ম্যাচেই সে দায়িত্ব নিয়ে খেলে, তার ভিতর দায়িত্ববোধ আছে। সে বাংলাদেশ টিমের একজন ক্যাপ্টেন হওয়ার মতো একজন প্লেয়ার, কিন্তু অথচ যদিও তাকে ক্যাপ্টেন্সি না দেয়, এটা তাদের ব্যক্তিগত ব্যাপার, ঠিক আছে, কিন্তু ক্যাপ্টেন্সি পাওয়ার মতো একজন প্লেয়ার মাহমুদুল্লাহ রিয়াদ আমাদের, আমি যতটুকু বুঝি আমাদের সকল দর্শকদের কলিজা সে। তার ব্যাটিং পারফরমেন্স, তার বোলিং পারফরমেন্স দুটোই আমাদের খুব আমাদের মনকে জয় করে নেয়, এবং তার ব্যবহার সব কিছু আমাদের ভালো লাগে। আজকে এক ওভার বল পেয়েছে, একেবারে ছয় রান দিয়ে একটা উইকেট নিয়েছে, খুব ভালো বল। তার জন্য আমরা হাজার হাজার, তার জন্য আমরা সবাই দোয়া করি আরও সে আরও উপরে উঠুক। সবসময় বোলিং ভালো করে থাকে, ব্যাটিংয়ে ভালো করে থাকে আমাদের মাহমুদুল্লাহ রিয়াদ ভাই, তার জন্য আমরা সবাই দোয়া করি। এবং সকল ক্রিকেট যারা প্লেয়ার সবার জন্য আমরা যদি দোয়া করি, আমাদের আমরা চাই সকল দর্শকরা, আমরা যাই বলি না কেন, ঠিক আছে, আমরা মুখে যাই বলি, আমরা আসলে অন্তরে অন্তরে সবাই চাই আমাদের টিমটা জিতুক, আমাদের টিমটা জয় হোক।
আমরা অন্তত একটা ট্রফি দেশে আনি, এটা আমরা সবাই চাই। যে ম্যাচগুলো আছে প্রত্যেকটা ম্যাচ জিতুক আমরা সবাই চাই, সবাই আমরা আমাদের টিমের জন্য ভালো চাই। আমরা মুখে মুখে যাই বলি, কিন্তু অন্তর থেকে আমরা অবশ্যই বাংলাদেশ দেশ, বাংলাদেশ দলের টিমকে আমরা সাপোর্ট করি, ঠিক আছে? যেহেতু আমরা বাঙালি, আমরা অবশ্যই সাপোর্ট করবো বা করতেছি বা করি, এটাই এটাই চিরসত্যি। কিন্তু আমাদের যারা সাধারণ দর্শক আছে, আমাদের আবেগ নিয়ে খেলেন অন্তত সকল ক্রিকেট সকল প্লেয়ারদের বলবো, আমাদের অন্তত আমাদের আবেগ নিয়ে খেলেন না, ঠিক আছে? আমরা আপনাদের অত্যন্ত ভালোবাসি, আমাদের ভালোবাসার জায়গাটুকু অটল রাখেন। আমাদের কথা, আমার কথা যদি রং হয়ে থাকে সবাই ক্ষমা করবেন। সবাই ভালো থাকবেন। আবার দেখা হবে কোনো এক ভিডিও নিয়ে। যদি আমার ভিডিওটা ভালো লাগে ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা ফলো দেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।